এক গ্রামে ছিল এক বৃদ্ধ কৃষক। তার জীবনের একমাত্র সঙ্গী ছিল বাড়ির সামনে দাঁড়ানো এক বিশাল আম গাছ। ছেলেবেলায় এই গাছটি তিনি নিজে হাতে লাগিয়েছিলেন। গাছটি এখন আর তেমন ফল দেয় না, শুধু ছায়া আর স্মৃতির সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বৃদ্ধের ছেলে প্রায় বলতো, বাবা, গাছটা কেটে ফেলি, এতে জমির জায়গা নষ্ট হচ্ছে, আমরা জমিটা কাজে লাগিয়ে আরও ভালো কিছু করতে পারবো। বৃদ্ধ হেসে বলতো, আমরা এই গাছটা কেটে ফেললে শুধু জমিই পাবো, কিন্তু ছায়া, মাটি ধরে রাখার শক্তি আর স্মৃতি হারাবো। ছেলে মনে মনে ভাবত, বাবা শুধু গাছটার মতোই, বয়স হয়েছে, এখন আর তেমন কিছু করতে পারে না, বরং আমাদের বোঝা হয়ে দাঁড়িয়ে আছে। একদিন বিকালে আকাশটা কালো হয়ে এলো। শুরু হলো প্রবল ঝড়। বাতাসের তীব্রতায় গ্রামের আশেপাশের অনেক গাছপালা ভেঙে পড়ল। ঝড়ের তাণ্ডবে বাড়িঘর নড়বড়ে হয়ে উঠল। কিন্তু সেই বিশাল আম গাছটি দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইল। তার শক্ত শিকড় আর ঘন ডালপালা ঝড়ের দাপট থেকে বাড়িকে রক্ষা করল। ঝড় থামার পর বৃদ্ধের ছেলে বাইরে বেরিয়ে দেখল, আশেপাশের গাছপালা আর ফসলের জমি লণ্ডভণ্ড হয়ে গেছে, কিন্তু তাদের বাড়ি সহ আশপাশের জমি অক্ষত রইল। ছেলে বাবার কাছে এসে বলল, বাবা, আজ গাছটা আমাদের জমি আর বাড়ি বাঁচিয়ে দিল। যদি গাছটা কেটে ফেলতাম, আজ আমাদের বাড়ি হয়তো আর থাকতো না। বৃদ্ধ শান্ত গলায় বলল, তুমি যেটি দেখেছো এটি গাছের শক্তি নয়, বরং এর শিকড়েরও গভীরতা। আমি বয়সে বৃদ্ধ, তেমন কিছু করতে পারি না, কিন্তু জীবনের অভিজ্ঞতা দিয়ে ঠিক সময়ে তোমাদের পথ দেখাতে পারি। মানুষ আর গাছের মধ্যে এটাই মিল, শিকড় যত মজবুত ততই সবাইকে রক্ষা করতে পারে। ছেলে আবেগপ্রবণ হয়ে বাবার পায়ে পড়ে বলল, বাবা, আমি বুঝতে পারিনি। তোমার অভিজ্ঞতা, ভালোবাসা আর উপস্থিত আমাদের পরিবারের শক্তি। তুমি আমাদের বোঝা নও, তুমি আমাদের আশ্রয়। একজন বৃদ্ধ মানুষ কখনোই পরিবারের বোঝা নয়। ঠিক যেমন একটি পুরনো গাছ তার শিকড় দিয়ে মাটিকে রক্ষা করে থাকে, তেমনি একজন বৃদ্ধ লোক তার অভিজ্ঞতা ও প্রজ্ঞা দিয়ে পরিবারকে বিপদের সময় রক্ষা করে। তাদের অবহেলা নয়, বরং সম্মান ও যত্ন করা উচিত। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।